আজ শুক্রবার দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পরিচিত। বলা হয়, মাতৃভাষা মায়ের সমান, মা ভাষা মায়ের সমান, মাতৃভাষা লহ প্রণাম। এই বিশেষ বার্তাকে সামনে রেখে আজ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের পক্ষ থেকে প্রিয় রঞ্জন দাশমুন্সি মেমোরিয়াল হলে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য দীপক কুমার রায়। এদিন ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর মাতৃভাষা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে আলোচনা করা হয়। নিজের মাতৃভাষাকে শ্রদ্ধা করার পাশাপাশি অন্যান্য ভাষাকেও সম্মান জানানোর বার্তা দিয়েছেন উপাচার্য দীপক রায়। অন্যদিকে এই ধরনের অনুষ্ঠানে সকলে উপস্থিত হওয়ার সন্তোষ ব্যক্ত করেছেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের গবেষক সুরাজ পোদ্দার।
পাচ্ছে, যেভাবে ইংলিশ স্কুলগুলো স্থাপিত হচ্ছে, বাংলা মাধ্যম উঠে যাওয়ার জোগাড়, সেই জায়গায় বাঙালি হয়ে একজন অধ্যাপক এবং উপাচার্য হয়ে কি বলবেন?
অবশ্যই রয়েছে, বাংলা মাধ্যম বেশ কিছু স্কুল উঠে যাচ্ছে। সেই জন্যই গভর্নমেন্ট কিন্তু চাইছে মাল্টিলিঙ্গুয়াল জার্নির মধ্য দিয়ে এগিয়ে যাওয়া এবং তার জন্য বিভিন্ন ধরনের পরিকল্পনা দরকার, যাকে আমরা ল্যাঙ্গুয়েজ প্ল্যানিং বলি। এবং ল্যাঙ্গুয়েজ প্ল্যানিংয়ের মধ্য দিয়ে আমরা এই সমস্যাটাকে দূরীভূত করতে পারি।
স্যার, আজকে আপনাকে অনেকদিন পরে বিশ্ববিদ্যালয়
আমি তো বিশ্ববিদ্যালয়ের মধ্যেই আছি এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত আছি। আবারও আসবো, আবারও যাব, নানা রকম ব্যস্ততা থাকবে। এটা তো নিত্য নৈমিত্তিক ঘটনা। সুতরাং একটা বিশ্ববিদ্যালয় চালাতে গেলে অনেক সরকারি, বেসরকারি বিভিন্ন রকম প্রতিষ্ঠানে বিভিন্ন প্রোগ্রাম এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে অনেকগুলো ভাষাগোষ্ঠী কিন্তু আমাকে ডাকে এবং সেই জন্য আমি বিভিন্ন জায়গায় যাই, কখনো সাদ্রি ভাষাভাষী মানুষের কাছে, কখনো রাজবংশী ভাষার প্রোগ্রাম, কখনো খোট্টা ভাষার প্রোগ্রামে যাচ্ছি। সেই ব্যস্ততা থাকবে এবং ব্যস্ততার মধ্যেও প্রশাসনিক কাজকর্ম করতে গিয়ে যতটুকু সময় দেওয়ার আমি দিচ্ছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলা ভাষা আমাদের বড়ই বিপন্ন, কি বলবেন?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে এবং বাংলা বিভাগের আয়োজনে আজকে অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, আজকে মাতৃভাষা নিয়ে সারা পৃথিবীর মানুষ নানা আলোচনা, বিভিন্ন প্রান্তে বিভিন্ন ভাষা নিয়ে আলোচনা করবেন এবং যারা ভাষা শহীদ বিভিন্ন ভাষা, তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাবো। আজকে বিভিন্ন ভাষা কিন্তু সংকটের মধ্যে, সেই সংকট থেকে, বিপন্নতা থেকে তাদেরকে বাঁচানো, বহুভাষিক শিক্ষা আজকে কিন্তু ইউনেস্কো আজকের থিমের উপরে বেস করে বলবার চেষ্টা করছে। সুতরাং ভাষার সঙ্গে সাংস্কৃতিক বিস্তার, বিভিন্ন ভাষাগুলোকে রক্ষা করা এবং মাল্টিলিঙ্গুয়াল জার্নির মধ্য দিয়ে, বহুভাষিক পঠন পাঠনের মধ্য দিয়ে কিভাবে ছোট ছোট ভাষাগুলিকে বাঁচানো যায়, সেই প্রক্রিয়া কিন্তু আজকে শুরু হয়েছে। এবং আমি মনে করি যে আমাদের ভারতবর্ষের প্রায় 150-রও বেশি ভাষা আজকে মারাত্মকভাবে বিপন্ন। উত্তরবঙ্গেও বেশ কিছু ভাষা কিন্তু বিপন্ন হয়ে আছে এবং সেই বিপন্ন ভাষাগুলিকে নিয়ে ভবিষ্যতে যদি বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন প্রোগ্রাম এবং কারিকুলামের মধ্যে আমরা সন্নিবেশিত করতে পারি, তাহলে এই ভাষাগুলোকে বাঁচানোর একটা উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। কিন্তু উত্তরবঙ্গের অনেক দিন ধরে বিভিন্ন সংগঠন, বিভিন্ন এনজিও কিন্তু কাজ করছে। আজকে লেপচা ভাষা নিয়ে পোলংদংয়ে বা কালিম্পংয়ে তারা কিন্তু বিভিন্ন প্রোগ্রাম করছে। আজকে সাদরি ভাষা নিয়ে প্রোগ্রাম হচ্ছে এবং সরকারি বেসরকারি বিভিন্ন উদ্যোগের মধ্য দিয়ে এই প্রক্রিয়া কিন্তু আমাদের অব্যাহত আছে।
বলছি, আপনি অনেক
মাতৃভাষা দিবস মানে আমার সেন্টিমেন্ট। আমি যে ভাষায় কথা বলছি সে ভাষার নাম তো বাংলা ভাষা। সুতরাং এটা একটা সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টটা আমাদের সকলেরই নিশ্চয়ই রয়েছে এবং সেই সেন্টিমেন্টটা আমাদের স্বীকার করতে হবে। সেই সেন্টিমেন্টের মধ্যে নিহিত রয়েছে আমাদের ঐক্য, সংহতি এবং সম্প্রীতি। সেই সম্প্রীতির বার্তাই আমি দেব যে ভাষা মানুষকে কখনো বিচ্ছেদ করে না। ভাষা মানুষকে সহানুভূতির মধ্য দিয়ে, সাংস্কৃতিক সমন্বয়ের মধ্য দিয়ে একটা জায়গায় নিয়ে যায়। সেই সংহতি হচ্ছে ভারতবর্ষের ঐক্য সংহতি। নানা ভাষা, নানা মত, নানা পরিধান এবং নানা পরিধানের মধ্য দিয়ে আজকের বৈচিত্র্যের মধ্যে ঐক্য যে ভারতবর্ষ, সেই বার্তাই আমি দিতে চাই। আজকে ইউনেস্কো থেকেও সেই বার্তাই দিচ্ছে, আমরাও সেই বার্তার মধ্য দিয়ে সকলকে আপন করে নেবার।
আপনার নাম?
আমি সুরজ পোদ্দার, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের পিএইচডি রিসার্চ স্কলার আর স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মেম্বার।
আজকে আপনাদের কি প্রোগ্রাম হলো?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলা বিভাগের তরফ থেকে আমাদের বিশ্ববিদ্যালয় পিআরডি হলে একটা ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
মূলত কি নিয়ে আলোচনা?
তো আমাদের আজকে যেহেতু আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মানে মূলত বাংলা ভাষার আজকে জন্ম 1999 সালে জাতিসংঘের তরফ থেকে বাংলা ভাষাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়ে আজকের থেকে 21শে ফেব্রুয়ারি দিনটাতে প্রতি বছর এই দিনটা পালন করা হয়ে থাকে। তো আজ আমরা বাংলা বিভাগের তরফ থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের মাতৃভাষা, সকলের প্রিয় ভাষা, যারা জন্ম থেকে যে ভাষা আমরা বলে থাকি, বাংলা ভাষার পুরনো স্মৃতিচারণ, বাংলা ভাষা কোথা থেকে আবিষ্কৃত হয়েছে, চর্যাপদ থেকে আবিষ্কৃত হয়েছিল, সেখান থেকে শুরু করে আধুনিক বাংলা ভাষা পর্যন্ত সমস্ত যাবতীয় আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে আজকে পরিচালিত হচ্ছে।
ঠিক আছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়।
পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।